H S C পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। সম্পূর্ণ নতুন নিয়মে পরীক্ষাটা হবে। এই নতুন নিয়মে তোমাদের প্রস্তুতিটা কেমন হবে মূলত সেই বিষয়ে কথা বলবো। তো মূল টপিক চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, তোমরা কিন্তু অলরেডি জেনে গেছো যে তোমাদের পরীক্ষাটা একদম সম্পূর্ণ নতুন নিয়মে হচ্ছে। কেন নতুন নিয়মে হচ্ছে? কারণ হচ্ছে তোমাদের সিট প্ল্যানিং যে বিষয়টা সেটা একদম নতুন। আবার যদি কথা বলি যে তোমরা তোমাদের পরীক্ষার হলে যে গার্ড দিবে শিক্ষকরা, তারাও কিন্তু হয়তোবা নতুন নিয়মে তারা গার্ড দিবে এবং তোমাদের প্রশ্নের প্যাটার্নে নতুনত্ব কিছু থাকবে। অর্থাৎ নতুনত্ব বলতে এখানে সিলেবাসের বাইরে কোনো অপশন থাকবে না, তবে সিলেবাসের ভিতরেই যেগুলো আসে নাই, অর্থাৎ কয়েক বছরে গত কয়েক বছরে বেশি আসে নাই, সেগুলো বেশি পড়ার চেষ্টা করবা, কারণ ওখান থেকেও পরীক্ষার মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। কারণ হচ্ছে শিক্ষা বোর্ড এমন একটা নজরদারি করতেছে যেন তাদের পড়াশোনাটা হান্ড্রেড পার্সেন্ট হয় এবং তাদের যেন হান্ড্রেড পার্সেন্ট ভালোভাবে মানে পাশ দেওয়ার চেষ্টা করে। এখন দেখা গেছে সকল শিক্ষার্থী পাশ করলো, সকল শিক্ষার্থী তো ভালো নয়, তারা এই মেধাটা যাচাই করতে চাচ্ছে। অর্থাৎ পরীক্ষা ব্যবস্থাটাকে খুবই কঠিন করতেছে, পড়াশোনাকেও অনেকটাই কঠিন করতেছে। এখন যেহেতু অনেকটাই কঠিন করতেছে, এই মুহূর্তে তোমাদের প্রস্তুতিটা হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে বা ভালো থাকতে হবে। এখন তুমি কোথা থেকে প্রস্তুতি নিবা? দেখা গেছে যে এইচএসসি দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছো, বাংলা প্রথম পত্রের কথাই বলি, এখানে যে গদ্যগুলা আছে, যে পদ্যগুলা আছে এবং সেই সাথে যে বাংলা সহপাঠ বিষয়টা, এগুলা কিন্তু সঠিকভাবে তোমার পড়াশোনা করতে হবে। এ টু জেড, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তুমি ভালোভাবে পড়াশোনা করবা। এখন অনেক শিক্ষার্থী দেখা যায় যে ভালো প্রস্তুতি না নেওয়ার কারণে কিন্তু সে ফেল করবে। এখন প্রস্তুতি যদি সঠিক হয় হান্ড্রেড পার্সেন্ট তুমি পাস করতে পারবা। এখনো যে টাইমটা আছে এই টাইমটাই ভালো পড়াশোনা করো, ইনশাল্লাহ সফল হতে পারবা। আর দেখা গেছে যে দুই হাজার পঁচিশ সালে যেহেতু নতুন নিয়মে পরীক্ষাটা হবে, এই নতুনত্ব দাঁড়ায় তোমাদের কিভাবে পড়লে ভালো রেজাল্ট করা যাবে এটা কিন্তু তোমরা অনেকেই জানো। অর্থাৎ তোমাদের মাথায় কিন্তু ট্যালেন্ট আছে, তোমরা কিন্তু অনেকটাই ভালোভাবে বুঝতে পারো। দেখো কিভাবে প্রস্তুতি নিলে হান্ড্রেড পার্সেন্ট তোমরা একুরেট এ প্লাস করতে পারবা বা ভালো রেজাল্ট করতে পারবা। অনেকেই দেখা যায় যে পাস করতে পারবে না, পাস নিয়ে কিন্তু টাটা টানি। এখন অনেক শিক্ষার্থী বলে যে আমরা শুধু পাস করতে পারলেই হবে। তাদের উদ্দেশ্য বলবো, তোমরা মানে আগে কি পড়ছো ওইটা শুধু রিভিশন দাও, প্লাস নতুন করে কিছু পড়ো। এখন অনেক শিক্ষার্থী দেখা যাচ্ছে যে কিছুই পারে না একদম, মানে দুইটা বছর পড়ছে কিন্তু তার পড়ার সারাংশটা যে সেই সারাংশটা পারে না, যার কারণে তাদের একটা সমস্যা হয়। তাই আমি বলবো যে তোমরা প্রস্তুতিটা হান্ড্রেড পার্সেন্ট নাও। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট পাবা। ধন্যবাদ সবাইকে।